স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে চূড়ান্ত আপডেট নিয়ে এসেছে পে স্কেল নিয়ে বিস্তারিত ভিডিওতে।
এইমাত্র সমাপ্ত হল পে স্কেল সংক্রান্ত গুরুত্বপূর্ণ বৈঠক। অর্থ উপদেষ্টার দেওয়া চারটি কড়া নির্দেশনা এবং আজকের সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। যারা আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশাপাশি কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ আপডেট। কিছুক্ষণ আগেই সচিবালয়ের অর্থ মন্ত্রণালয়ের সভাকক্ষে শেষ হয়েছে সরকারি চাকরিজীবীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও নীতিগত এক বিশেষ বৈঠক। দীর্ঘদিন ধরে অপেক্ষমান নতুন বেতন কাঠামো বা পে স্কেল নিয়ে অনুষ্ঠিত এই সভাটি বর্তমান সময়ে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বৈঠকে সভাপতিত্ব করেন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা। গুরুগম্ভীর পরিবেশে অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন পে কমিশনের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা, বিভিন্ন মন্ত্রণালয়ের অভিজ্ঞ সচিব ও ঊর্ধ্বতম কর্মকর্তা, সরকারি কর্মচারী সংগঠনের প্রতিনিধি এবং খ্যাতনামা অর্থনৈতিক বিশ্লেষকরা। এই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল চলতি অর্থবছরের মধ্যেই নতুন পে স্কেল কার্যকরের সম্ভাব্য কাঠামো নির্ধারণ করা এবং এর অর্থনৈতিক প্রভাব গভীরভাবে মূল্যায়ন করা। বৈঠক শেষে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, অর্থ উপদেষ্টা পে স্কেল বাস্তবায়নের আগে কয়েকটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা প্রদান করেছেন, যা আগামী দিনের সিদ্ধান্ত গ্রহণে বড় ভূমিকা রাখতে পারে। প্রথম নির্দেশনায় তিনি বর্তমান বৈশ্বিক ও অভ্যন্তরীণ অর্থনৈতিক বাস্তবতার কথা জোর দিয়ে উল্লেখ করেন। অর্থ উপদেষ্টা স্পষ্ট করে জানান, আবেগ নির্ভর কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই। দেশের আর্থিক অবস্থা বিবেচনায় অপ্রয়োজনীয় ব্যয় থেকে বিরত থাকা জরুরি। তিনি সতর্ক করেন যে রাজস্ব আয় সীমিত হওয়ায় বেতন কাঠামো এমন হতে হবে যা দীর্ঘমেয়াদী টেকসই হয় এবং রাষ্ট্রের কোষাগারের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি না করে। আয় ও ব্যয়ের ভারসাম্য নষ্ট হলে তা জাতীয় অর্থনীতির জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে বলেও তিনি মন্তব্য করেন। দ্বিতীয় নির্দেশনায় অর্থ উপদেষ্টা প্রক্রিয়াগত স্বচ্ছতা ও সময়ানুবর্তিতার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে তিনি বলেন, এবার পে স্কেল প্রণয়নের পুরো প্রক্রিয়া হতে হবে সম্পূর্ণ স্বচ্ছ ও জবাবদিহিমূলক। কোনো ধরনের ফাইল জট, অনিয়ম কিংবা স্বজনপ্রীতি বরদাস্ত করা হবে না। তিনি সংশ্লিষ্টদের নির্দেশ দেন যেন প্রস্তাবনাটি যথাযথভাবে যাচাই করে দ্রুত অনুমোদনের জন্য উপস্থাপন করা হয়, যাতে কার্যকর করতে অযথা বিলম্ব না হয়।
তৃতীয় নির্দেশনায় তিনি সামাজিক ও রাজনৈতিক বাস্তবতা বিবেচনার উপর গুরুত্ব দেন। অর্থ উপদেষ্টা বলেন, বেতন বৃদ্ধি সাধারণ মানুষের জীবনে প্রভাব ফেলতে পারে, বিশেষ করে বাজার দরের ওপর। তাই নতুন পে স্কেল এমনভাবে নির্ধারণ করতে হবে যাতে একদিকে সরকারি কর্মচারীদের ন্যায্য দাবি পূরণ হয় এবং অন্যদিকে সাধারণ জনগণের ওপর বাড়তি চাপ সৃষ্টি না হয়। ভারসাম্যপূর্ণ সিদ্ধান্তই এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে তিনি মত দেন। বৈঠক শেষে কর্মচারী প্রতিনিধি ও সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, এবার তারা সরকারের কাছ থেকে একটি নির্দিষ্ট সময়সূচি এবং স্বচ্ছ প্রক্রিয়ার আশ্বাস পেয়েছেন। যদিও কিছু বিশ্লেষক মনে করছেন সতর্কতার কারণে বাস্তবায়নে কিছুটা সময় লাগতে পারে, তবুও সরকারের সদিচ্ছা নিয়ে আশাবাদী কর্মচারীরা। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, পে কমিশন আগামী কয়েকদিনের মধ্যেই অর্থ উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী চূড়ান্ত প্রস্তাব তৈরি করে অর্থ মন্ত্রণালয়ে জমা দেবে। এরপর সেটি প্রধান উপদেষ্টার অনুমোদনের জন্য পাঠানো হবে এবং সর্বশেষ সরকারি গেজেট আকারে প্রকাশিত হবে। অর্থাৎ বহুদিনের অপেক্ষার অবসান এখন খুব কাছেই। আজকের বৈঠককে অর্থনীতিবিদরা একটি দায়িত্বশীল ও বাস্তবভিত্তিক সিদ্ধান্তের ইঙ্গিত হিসেবে দেখছেন। তারা মনে করছেন, তাড়াহুড়ো না করে সুপরিকল্পিতভাবে পে স্কেল বাস্তবায়ন করলে তা দীর্ঘমেয়াদে সরকারি কর্মচারী এবং দেশের অর্থনীতির জন্য ইতিবাচক ফল বয়ে আনবে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ থাকবে সরকারি চাকরিজীবী বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে।